দু হাজার পঁচিশ সরস্বতী পুজো কবে পড়েছে বা আপনারা দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো কবে করবেন? দোসরা ফেব্রুয়ারি রবিবার নাকি তেসরা ফেব্রুয়ারি বুধবার? নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে এবং এই দুদিন পড়াতেই অনেকেই ভাবছেন যে সরস্বতী পুজো কোন দিন করবেন। তো বন্ধুরা, আপনাদের সকল মনের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। দেবী সরস্বতী হলেন অপার্থিব সম্পত্তির দেবী। বসন্ত পঞ্চমীতে অভ্র, আবির, আমের মুকুল, যবের শীষ এবং দোয়াত কলম সহযোগে দেবী সরস্বতীর পুজো করা হয়। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুজযোগ্য শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারত দেবী নমস্তুতে। বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী। দেবী শ্বেতপদ্মে উপবেশিত, তার এক হাতে থাকে পুস্তক, অন্য হাতে থাকে বীণা। হাতে বীণা থাকায় এই কারণে দেবীকে বীণাপাণি বলা হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলা উনিশে মাঘ, ইংরাজি দোসরা ফেব্রুয়ারি রবিবার। সময় সকাল নটা ষোলো মিনিটে শ্রী শ্রী সরস্বতী পুজো। পঞ্চমী তিথি শেষ হচ্ছে বাংলা বিশে মাঘ সোমবার, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় সকাল ছটা তেপ্পান্ন মিনিটে। এছাড়াও গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলা উনিশে মাঘ রবিবার, ইংরাজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বেলা বারোটা বেজে বারো মিনিট উনষাট সেকেন্ডে। এবং পঞ্চমী তিথি শেষ হচ্ছে বিশে মাঘ সোমবার, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময়কাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে শ্রী শ্রী সরস্বতী পুজো। তো বন্ধুরা, আপনারা যেই পঞ্জিকার তিথি অনুসরণ করুন না কেন, দুই পঞ্জিকা তিথিতেই কিন্তু উদয়া তিথি তেসরা ফেব্রুয়ারিতেই পড়ছে। সে কারণেই তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো করা সর্বশ্রেষ্ঠ, কারণ যে কোনো পুজো পাঠ উদয়া তিথি দেখেই কিন্তু করতে হয়। সে কারণে তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে। বসন্ত পঞ্চমীর তাৎপর্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে এবছর সরস্বতী পুজোতে নিজেদের শিশুদের হাতে খড়ি দেবেন, সেই শুভ সময় কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? তো বন্ধুরা, সরস্বতী পুজোর যেই শুভ সময়টি রয়েছে পুজো করার জন্য, সেই শুভ সময়ের মধ্যেই কিন্তু আপনারা হাতে খড়ি দিতে পারবেন। অর্থাৎ পঞ্চমী তিথি শেষ না হওয়া পর্যন্ত আপনারা যে কোনো সময়ে হাতে খড়ি দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।